আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব, অনেকেই একটা জিনিস নিয়ে অনেক সমস্যায় ভুগেন, যেটা হচ্ছে বৃষ্টির দিনে raincoat নিয়ে। অনেকেই দামি দামি raincoat কিনেন, কিন্তু তবুও সেইগুলো দিয়ে পানি ঢুকে যায়। এটা একটা সবচেয়ে বড় সমস্যা। আপনি অনেক দামি raincoat কিনেন, কিন্তু তাতে কোনো কাজ হয় না। এই জিনিসটা আমিও ভাবতাম যে দামি raincoat কিনলে হয়তো পানি ঢুকবে না, বা কম দামি raincoat কিনলে হয়তো পানি ঢুকবে। এটা হচ্ছে আসলে আমাদের ভুল ধারণা। হ্যাঁ, আসলে এটা আমাদের একটা ভুল ধারণা যে দামি raincoat কিনলে হয়তো পানি ঢুকবে না, অনেকক্ষণ পানি থেকে সেভ করবে, বৃষ্টি থেকে সেভ করবে। আমি কিছু কিছু সাইটে দেখছি যে তারা বলে যে তাদেরটা হচ্ছে বেস্ট, কিছু কিছু নিজস্ব প্রোডাক্ট বানায়, তারা বলে তাদেরটা বেস্ট। কিছু কিছু ব্র্যান্ড আছে তারা বলে তাদেরটা বেস্ট। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে প্রত্যেকটারই একটা না একটা রিভিউ আছে বলতেছে যে বাজে। তো মোট কথা হয়েছে এখন আপনি আসলে কোনটা কিনবেন, দামিটা কিনবেন না কম দামিটা কিনবেন? এখন আসি মেন পয়েন্টে। আমি যে রেইনকোটটা ইউজ করতেছি সেটা হচ্ছে pole racing. এইটা মোটামুটি একটা ব্র্যান্ড, আপনারা কম বেশি চিনবেন। এই রেইনকোটটা মার্কেটে হচ্ছে 3100, 3000, 3300, যার থেকে যেটা নিতে পারে। আবার কেউ কেউ 2900 টাকা দিয়েও কিনছে, এটাও আমি দেখছি। কেউ কেউ 2800 টাকা দিয়ে কিনছে অফার প্রাইসে। তো মোটামুটি আমি একটা জিনিস মনে করি যে এটা একটু দামি, কারণ বাজারে 700 থেকে 1000, 1200, 1300, 1400, 1500, 2000 পর্যন্ত raincoat পাওয়া যায়। তাই ওই হিসাব করলে তাহলে অবশ্যই এটা 1000 থেকে বেটারই হবে। কিন্তু আসলে আমার এই ধারণাটা ভুল। এমন না যে এটা দিয়ে পানি ঢুকে তাই আমি এরকম বলতেছি। আমি এটা হয়েছে সর্বোচ্চ 5 থেকে 7 দিন, বা আমি 7 দিনই ধরলাম, এক সপ্তাহ টানা এক সপ্তাহ ধরলাম বৃষ্টিতে আমি ভিজছি। প্রথম দ্বিতীয় দিন আর কি, প্রথম দিন তেমন একটা বোঝা যায় নাই, কিন্তু দ্বিতীয় দিন দেখি আমার টি শার্টটা ভেজা। তৃতীয় দিন আবার নাই, ওই জায়গায় কোনো পানি নেই। মানে তৃতীয় দিনেও বৃষ্টিতে ভিজছি, ভালো বৃষ্টিতে ভিজছি, কিন্তু পানি নেই। মানে কেন এরকম হয় আমি জানি না, কখন ঢুকার চান্স থাকে বা কখন ঢুকে, এটা আসলে পানি রোধ করে কি না আমি এটা জানি না আর কি। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা আমাকে বলতে এখন বাধ্য করতেছে যে এইটার কোয়ালিটি টোটালি বাজে।
কেন বাজে আমি এটা বলবো। আমি ভাবছিলাম এটা নিয়ে আমি একটা ভালো রিভিউ দিব, কিন্তু না, এটা নিয়ে ভালো রিভিউ দেওয়ার মতো না। কারণ কলারের ভিতরে একটা এরকম ওয়ে দিছে, যে মানে পকেট টাইপের দিছে, যেটাতে আমরা রাখবো, যে ক্যাপ, উপরে যে একটা ক্যাপ থাকে, মাথার যে ক্যাপ থাকে, এই ক্যাপটা রাখবো, তারপর ওই ক্যাপটা রেখে ঢেকে দিব, মানে কলারের ভিতরে ক্যাপটা থাকবে। কলারের ভিতরে রাখার কারণে হয়েছে কি, যখন আমি এটা দুই একবারের বেশি কলারটা খুলতে যাই, হ্যাঁ, কলারের ভিতর থেকে বের করতে যাই, তৃতীয়বার আমার কলারের যেই পার্টটা আছে পার্টটা ছিঁড়ে যায়। এত পাতলা প্লাস্টিক দিয়ে এটা কভারটাই করছে, আমার কলারের যে পার্টটা ওটা ছিঁড়ে যায়। কলারের একটা পার্ট থাকে আর বডির একটা পার্ট থাকে, দুইটা পার্টের ভিতরে এই মানে ক্যাপটা রাখার একটা অপশন দিছে। মানে এত লো কোয়ালিটি বানাইছে পলিথিনটা, এত লো কোয়ালিটি যে আমার দুইবারে আমি ছিঁড়ে গেছে। এখন সেই পার্টটা ছিঁড়া পানি ঢুকতে পারে, তাই বলে আমি এখন চিন্তা করতেছি কি করব, যে পার্টটা কীভাবে জোড়া লাগাবো। তার মধ্যে পলিথিন, মানে মূলত ওই পার্টটা হচ্ছে পলি পার্ট। তাই বলতেছি যে আমার কাছে এতটুকু মনে হয়েছে যে এটা ফুললি বাজে। এইটা আমি একটা ওয়্যার হাউস থেকে নিছি, আমি একটা পেয়েছি, একটা সাইট পেয়েছিলাম যে যেখানে এটার দাম আমার পড়ছিল মোট 2500 টাকা, যেটা মার্কেট থেকে নিলে হয়তো 3000 টাকা দিয়ে নিতে হইতো। আমি একটা ভালো জিনিস কেনার জন্যই তো বেশি টাকা দিয়ে কিনলাম না। আরও অনেক ব্র্যান্ড আছে যারা এই বাইক বিডি গ্রুপে আমরা দেখি, পোস্ট দেখে আমি আর কিনি নাই, কারণ 3000 টাকা দিয়ে হয়তো বা আরেকটু ভালো কোয়ালিটি পেতাম, কিন্তু আমি কিনি নাই, ইচ্ছা করে কিনি নাই। কারণ আমি যতটুকু জানি যে আমি যত ভালোটাই কিনি না কেন লাভ হবে না। ওই যে আমি শুনছি যে কম দামি 1700 টাকা দামেরগুলো নাকি অনেক ভালো কোয়ালিটি হয়ে যায়। তো আমি আসলে নিজেই অবাক যে আমি আসলে কি কিনলাম 3000 টাকা দিয়ে, বা সরি আমি 3000 টাকা দিয়ে কিনি নেই, কিন্তু প্রোডাক্টটা তো মূলত 3000 টাকা দিয়ে। সামান্য, মানে আপনি বিশ্বাস করবেন না, মানে আমি হালকা করে এটা খুলতে গেছি, আমার পাটটাই ছিঁড়ে গেছে। আর আরেকটা কথা আমি শুনছি যে এগুলো নাকি রোদে না শুকানোই ভালো। হ্যাঁ, তো আমি আজ পর্যন্ত এই 7 দিনে একদিনও রোদে এটা শুকাই নাই, তারপরও এই অবস্থা। এত ভালোভাবে ইউজ কইরা যদি এরকম সার্ভিস পাই একটা জিনিস থেকে, তাহলে এটাকে আমি কিভাবে ভালো বলবো আমার ধারণা নাই। আমি নিজেই ভাবছিলাম যে এটা নিয়ে একটা ভালো রিভিউ দিব, হয়তো যে এটা ভালো প্রোডাক্ট হবে pole racing. আবার আরও অনেক মানুষ আছে যারা pole racing ইউজ করে, তাদেরটা কোনো সমস্যা হয় না। তো এটা আমার কাছে কেন জানি মনে হয় যখন এটা মেক করে, মানে বানায়, তখন এটার ভিতরে কোনো একটা সমস্যা থাকে, হ্যাঁ, যার কারণে এরকম হয়ে থাকে আমার এতটুকু মনে হয়। আবার অনেকগুলো ভালো বের হয়ে যায়, কারণ ওটা ভালো করে বানায় হয়তোবা। কিন্তু আমি বলবো যে যারা এগুলো বানায় তাদের উচিত যে এগুলো একটু দেখে শুনে বানানো, কারণ এইটা আসলে কেন নেওয়া হয় ওই কারণটাই যদি এটা দিয়ে পূর্ণ না হয়, এটা কিনে তো আর কোনো লাভ হলো না। তাহলে যদি এরকম কিছু ইস্যু হয়ে থাকে, দেখেন আজ আমারটা ভালো হয় নাই, আরেকজনেরটা ভালো হয়েছে, তার মানে হচ্ছে আমারটা বানানোর ক্ষেত্রে বা কোনো সমস্যা হয়েছে। তো আমি ওইটাই বলবো যে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে যারা এগুলো বানায় তাদের উচিত একটু ভালো মতো বানানো। যাই হোক, আমার আর কিছু বলার নাই। আমি অবশ্য আমার অফিসের ভিতরে আইসা পড়ছি। দেখেন কি অবস্থা, এভাবেই প্রত্যেকদিন অফিসে ঢুকতে হয়, কিছু করার নাই, কারণ বাজার বলে কথা। যাওয়ার মতো কোনো ওয়ে আছে? কোনো ওয়ে নেই। ভাই একটু সাইড দেন, ভাই ভাই একটু সাইড দেন। যাই হোক, আসলাম। এটা হচ্ছে অফিস, সবাই তো জানেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।